আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে বন্যার পানির ভিতর কেউই ভালো নেই, তবু ভালো থাকতে হয়, ভালো আছি বলতে হয়। তো দেখেন আমার জেঠিমাদের গেটের সামনে আমি একটা আনতা বসাইলাম। এ এটাকে আমাদের নোয়াখালী ফেনীতে আমরা আনতা বলি, আপনাদের কোন এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই আনতাটা বসাইলাম, এখন কোনো মাছ লাগে নাই। যদি মাছ লাগে অবশ্যই আপনাদেরকে আবার সন্ধ্যা দেখাবো। তো জেঠিমাদের গেটে ঢুকে গেলাম, দেখেন এখানেও মানে এত বড় উঁচা বাড়িতেও পানি ওঠা শুরু হয়েছে। আল্লাহ জানে নিজের বাড়িতে পানি, এখানে আসলাম, এখানেও কি হয় অবশ্যই আপনারা দেখবেন। তো বৃষ্টির জন্য আমার জেঠিমাদের গাছের ধুন্দুল গাছটি পড়ে গেছে। আমরা এটাকে ধুন্দুল বলি, অনেকে তরই বলে, আবার আপনাদের দেশে কার দেশে কি বলে অবশ্যই বলবেন। তারপর দেখেন আমার জেঠিমাদের গাছের পেঁপে, এখানে একটা ফাঁকা পেঁপে ছিল, আমার ফুপু নিয়ে গেছে, ওইটা আমরা খাবো। তো দেখেন গাছে কি সুন্দর কলা, তারপরে গাছে অনেক জাম্বুরা, সবই ন্যাচারালি খাবার। তো আসলে আমার আসা হয় না তেমন, আমি আসি না, অনেকদিন পরে আসছি, তাও বন্যার পানির জন্য আসতে হয়েছে বাধ্যতামূলক, নাহলে এখন আসতাম না। তো দেখেন একটা ফাঁকি খাবার খাচ্ছে, আমাকে দেখে উড়াল দিছে। তারপর দেখেন আমার জেঠিমাদের উঠানে কেমন ফানি, পুকুর ঘাটে কেমন ফানি। এরপর দেখেন আন্তাটা আমরা উঠালাম, উঠানোর পরে সন্ধ্যায় উঠাইছি, উঠানোর পরে যে চিংড়ি মাছ লাগছে, তারপরে কাঁচকি, ফুটি মাছ, মানে মিশানো ছোট মাছগুলাই লাগছিল। আর উপরে বড় যে তিনটা মাছ দেখতেছেন এগুলো আমরা ফানির থেকে নিচে হাত দিয়ে ধরলাম, উপরে মানে উঠে গেছে। তো ছোট মাছগুলাকে এখনই মানে রান্না করে মরিচ করে খেয়ে ফেলবো, কারণ আন্তার মাছ নাকি অনেক মজা হয়। সেজন্যই আমি ভাবতেছি যে আমি সাবরিন সালমা এখনই এগুলা মরিচ করে খেয়ে ফেলবো। এরপরে এরপরে রান্না করা শুরু করলাম, মানে কেটে ধুয়ে রান্না রেডি করলাম, সেটা অবশ্যই দেখাতে পারলাম না। তো দেখেন আমি মাছগুলো মরিচ করবো। তখন রাত প্রায় সাড়ে এগারোটা বাজতেছিল। এরপর আসলে আপনাদের কাছে মানে ছোটো মাছ কেমন লাগে জানি না, আমার কাছে ছোটো মাছ দেখলেই সাথে সাথে মরিচ করে খেয়ে ফেলতে ইচ্ছে করে। পরে রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, ছোট মাছ সবাই অনেকেই পছন্দ করে, আসলে ছোট মাছ সবসময় পাওয়া যায় না, সেজন্য অল্প মাছ ছিল, তবুও আমার মনে হয়েছে মরিচ করে এখনই আমি আমাদের সাবরিন সালমা সহ খেয়ে ফেলবো। তারপর আসলে বন্যার পানির জন্য এখানে আসা, তো বন্যার পানিতে আমরা আসলে অনেক সমস্যাতে আছি অনেকে। তো এরপর এখানে আসার পরে ভাবলাম একটু কাজ করে খাই, বসে খাওয়া আসলে ঠিক না। তারপরে আমি নিজেই মাছগুলো কেটে ধুয়ে রান্না করার জন্য রেডি হলাম। দেখেন ছোটো মাছগুলো মরিচ করলাম। আপনারা অবশ্য বলবেন আমার মাছের কালারটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগতেছে। দেখেন ছোট ছোট চিংড়ি মাছগুলো কি সুন্দর করে দেখা যাচ্ছে। আমার এখনই মানে আবার খেতে ইচ্ছে করতেছে। তেল একটু বেশি হয়ে গেছে মনে হয়, আমি আসলে তাড়াহুড়া করে দিয়ে দিছি। তারপর দেখেন প্লেটে নিয়ে ফেললাম, মানে এখনই খাই ফেলবো, সেই স্বাদ। মানে আমার তো মানে আমি আসলে এগুলো খাইছি, খাওয়ার পরে ভিডিওটা আপলোড করছি, তো আসলে খাইতে অনেক মজা। অবশ্যই যারা যারা আমার পরিচিত লোক থাকবেন তারা, তাদের দাওয়াত রইল, একদিন আমার হাতে রান্না খাইতে আসবেন।